আসসালামু আলাইকুম, চলে আসলাম ভর্তার রেসিপি নিয়ে। আর এরকম শীতের মধ্যে ভর্তা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো সেরকম একটাই হচ্ছে ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি হচ্ছে 3-4টা কাঁচামরিচ দিয়েছি। 4টা কাঁচামরিচ, আসলে ঝালটা যার যার টেস্টের উপরে দিবেন, কেউ যদি এর চেয়ে বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে এর থেকে বেশিই দিবেন। তো আর দিয়ে দিচ্ছি হচ্ছে মরিচটা হালকা একটু ভেজে নেওয়ার পরে তারপরে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম আর কয়েক কোয়া রসুন দিয়েছি। তারপরে সেগুলো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, কিছুক্ষণ হালকা নেড়ে চেড়ে ভেজে নিব। তারপরে এগুলো হচ্ছে তুলে নেব। আর চুলার আঁচটা কিন্তু হাই হিটে রাখবেন না, তাহলে অল্পতেই পুড়ে যাবে। মাঝারি আঁচে রেখে ইয়াগুলো হচ্ছে ভেজে নিতে হবে। তো তুলে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। ধনিয়া পাতার গায়ে যে পানিটা আছে সেই পানিটা শুকানো অবধি হচ্ছে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এইরকম একটা ভর্তা কিন্তু শীতের মধ্যে গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই ভর্তা খেতে যে কি পরিমাণে মজা, যে মানে ভর্তা পছন্দ করে তারাই এই মর্ম বুঝবে যে কতটা মজা। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পুদিনা পাতা। ধনিয়া পাতা কিছুটা ভেজে নেওয়ার পরে তারপরে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। আর পুদিনা পাতাগুলো কিন্তু আমার ছাদ বাগানের হচ্ছে গাছে লাগানো, সেগুলো থেকে নিয়ে আসা। তো নিজের বাগানের জিনিসের কিন্তু মজাই অন্যরকম, তার মধ্যে যদি আবার এমন লোভনীয় ভর্তা হয় তাহলে কিন্তু তার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। তো কিছুক্ষণ নেড়ে ভেজে নেওয়ার পরে এখন আমি হচ্ছে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কিছুটা সরিষার তেল, আর দিয়ে দিচ্ছি যে ভেজে রেখেছিলাম পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন, সেগুলো আবার হচ্ছে তেলের মধ্যে কিছুটা নেড়ে চেড়ে ভেজে নেব। তো এরকম একটা ভর্তা হলে কিন্তু আমার তো মনে হয় যে সারাদিন চলে যায়, আর কিচ্ছু লাগে না। আমি এই এক ভর্তা দিয়েই শুধু সারাদিন চালিয়ে দিতে পারি। আসলেই হচ্ছে এটা সবার দ্বারা সম্ভব না, যারা আসলে ভর্তা পছন্দ করে তাদের দ্বারাই সম্ভব। তো নেড়ে চেড়ে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিয়েছি। আর এই তো শিলপাটায় বেটে নেব। এটা কেউ চাইলে কিন্তু ব্লেন্ডার করেও নিতে পারেন, কিন্তু আমার মনে হয় ভর্তা শিলপাটায় যে মজাটা আসে ব্লেন্ডার ওই মজাটা আসে না। হ্যাঁ, অনেকে বলে যে ব্লেন্ডারেও কিন্তু একই মজা আসে, কিন্তু আমার কাছে লাগে না। এটা আসলে যার যার পার্সোনাল ব্যাপার যে কে কোনটাতে খেতে পছন্দ করে, কার কাছে কোনটায় বেশি টেস্ট লাগে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আমিও যে কি পরিমাণে মজা করে খেয়েছি আপনাদের বলে বোঝাতে পারবো না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং আমার ভিডিওটিতে লাইক, কমেন্টস, শেয়ার করেন। Thank you.